আচ্ছা, আমরা বিএসটিআই থেকে আসছি, এখানে মোবাইল কোর্ট হচ্ছে, ম্যাজিস্ট্রেট স্যার আছেন। ঠিক আছে, একটু আপনাদের ইয়াগুলা দেখান। বিএসটিআই কোনো লাইসেন্স কি নেওয়া আছে?
না, প্রসেস এগিয়ে দিচ্ছে।
আচ্ছা, তাহলে আবেদনের কপি দেখান।
ম্যানেজার, আপনারা লাইসেন্স করেননি কেন বিএসটিআই?
বিএসএ লাইসেন্স এখানে একটা বড় ভাই আছে, আসে কথাবার্তা বলছে বড় ভাই, এই যে
কে কথা বলেছে? কথা বলে কিছু হবে না, আবেদন করেছে?
আমি বলতে পারবো না,
আবেদন
ট্রেড লাইসেন্স নিয়েছেন এক বছর, তার মানে প্রতিষ্ঠান আরো আগে নেওয়া। এখনো লাইসেন্স নেন নাই কেন? না নিয়ে আপনারা ব্যবসা করছেন কেন? হুম,
নেন।
আপনার যে এগুলো পণ্য উৎপাদন করতে গেলে, বেকারি পণ্য উৎপাদন করতে গেলে লাইসেন্স গ্রহণ করতে হয়, আপনারা তো নিশ্চয়ই জানেন। তাহলে আপনাদের জানানোর পরে, বলার পরেও
মানে কথা বলছিল, কথা বলছে বড় ভাই, তারপর আর কি করছে আমি আমি আজকে
আমার কথা নেন নাই, কথা বলে তো লাভ নাই, তাই না?
না না, দেখেন ব্যবসাটা তো আপনার, তাই না? আপনি এটা নিজে নিজ তাগিদে এক বছরের বেশি হয়ে গেছে, আপনি এটা যোগাযোগ করবেন না?
আর আপনার তো পরিবেশও তো ভালো না।
আচ্ছা দ্রুত নিয়ে নেবো না, আচ্ছা নিয়ে নেবো না।
আর এই যে পণ্যগুলা, এগুলোর গায়ে কোনো ডেট নাই কেন?
ডেট এই যে আমরা এখনই তৈরি করলাম,
এখন তৈরি করলেন সমস্যা নাই, কিন্তু আপনি তো ডেট দেন না কোথাও। হ্যাঁ, আপনি এখন তৈরি করলেন, হ্যাঁ
সিল সাপোর্ট আছে, দিই নাই আজকে
আপনি ডেট দেন না। আপনার এই যে প্যাকেট যেগুলো করে রাখছেন এগুলো তো তো এখন তৈরি করা না, এগুলো ডেট নাই কেন?
ডেট দেবো না।
আপনার তো এই কেকটা দেখি, এই ডেট আছে কিনা দেখেন।
রেট লাগাই দিছে কিন্তু ডেট দেয় নাই।
কেক কেক এই এখনই তৈরি হলো,
না স্যার, ডেট নাই।
হুম,
কেক মাত্র বানাইছে,
আচ্ছা, আপনি এখন তৈরি করলেন, কিন্তু যে ভোক্তা আছে
আপনারা
আর ডেট দেন না, দুঃখিত, ডেট দেবো না।
ভোক্তা আছে উনি তো এটা কতদিন পর্যন্ত এটা খাওয়া ওনার জন্য সেফ, এটা তো ওনার বুঝতে হবে, তাই না?
জি জি
তাই আপনার ডেট দেওয়া উচিত ছিল না?
কারণ কাস্টমার তো বাড়িতে নিয়ে একদিনে নাও খেতে পারে।
আচ্ছা দুঃখিত, আমি এরপরে আমরা দেখে দেবো।
জনাব মামুনুর রশিদ, আমরা আজকে আপনার এই যে genuine live bakery and pastry shop, এখানে এসে দেখতে পেলাম যে আপনি বেকারি আইটেম যেমন পাউরুটি, বিস্কুট, কেক এই ধরনের পণ্য টোস্ট এই ধরনের পণ্য উৎপাদন করছেন। এগুলো আপনি উৎপাদন করতে গেলে আপনাকে লাইসেন্স গ্রহণ করতে হবে বিএসটিআই থেকে। এটা বিএসটিআই লাইসেন্স গ্রহণ করা আবশ্যক। এছাড়াও আপনাকে মোড়কজাত করে যখন আপনি বিক্রি করছেন, আপনাকে এই পণ্যটার একটা সঠিক তথ্য যেটা আপনার এই মোড়কেই সন্নিবেশিত থাকবে, যাতে কাস্টমার দেখলে বুঝতে পারে এটাতে কি কি আছে, কি কি উপাদান আছে, কতদিন পর্যন্ত খাওয়া যাবে, এর ওজন কত, মূল্য কত, সবকিছু তথ্য এখানে আপনার থাকবে।
থাকতে হবে।
সরকার নির্দেশিত কিছু নিয়ম আছে এটার জন্য। এটার জন্য আপনাকে মোড়কজাতের একটা সনদ গ্রহণ করতে হয়। এছাড়াও আপনি যে ওজন যন্ত্র ব্যবহার করে আপনার এই পণ্যগুলোর ওজন নির্ধারণ করছেন, সেই ওজন যন্ত্রটাও সঠিক আছে কিনা এটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে।
তো এইগুলো না করে এই ব্যবসা আপনি অনেকদিন ধরে পরিচালনা করছেন, আপনি জানা সত্ত্বেও আপনি আসেন নাই, এটা অনেকটাই আপনার সরকারি আইন অমান্য তো করেইছেন এবং অবহেলা করা শামিল। তো আমার মোবাইল কোর্টে যে আমাদের প্রসিকিউশন প্রদানকারী অফিসার এটা আমার সামনে উপস্থাপন করেছে। তো আপনার এটা আমি আমাদের যে বিএসটিআই এর পণ্য ওজন ওজন পরিমাপ মানদণ্ড দুই হাজার আঠারোতে চব্বিশের একের একচল্লিশ ধারা মোতাবেক এটে আমি আপনাকে দশ হাজার টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য। হ্যাঁ, এবং আপনি আমাকে বলেছেন যে আপনি বিএসটিআইতে আসবেন, আপনি অতি সত্বর এই নেক্সট উইকের মধ্যে, আজকে যেহেতু বুধবার এই সপ্তাহের বেশি সময় নাই, আপনাকে আমি আগামী সপ্তাহ পর্যন্ত সময় দিচ্ছি। আগামী সপ্তাহের মধ্যে আপনি আপনার সকল সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে আসবেন এবং বিএসটিআইতে আপনি এই লাইসেন্স গ্রহণের জন্য আপনাকে যা যা কাজ করা দরকার সেগুলো সম্পাদন করবেন।